হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। শহুরে জীবনের কোলাহলের মধ্যেও আমাদের ইচ্ছে করে একটু গ্রামের পরিবেশ, হাট বাজার কিংবা গ্রামীণ সংস্কৃতিতে মিশে যেতে। আজকে তেমনই একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। রাজধানী ঢাকার অতি সুপরিচিত একটি জায়গা মোহাম্মদপুরের রায়ের বাজার। এই বাজারটি ঐতিহাসিক এলাকাগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ভিউয়ার্স, চলে এসেছি রায়ের বাজার। ঔপনিবেশিক আমলে সম্ভবত ১৯ শতকে স্থাপিত হয় এই বাজারটি। কথিত রয়েছে কুমোররাই প্রথমে এখানে তুরাগ নদীর পাশে বসবাস শুরু করে। নদীর তীরবর্তী হওয়ায় এই এলাকায় হাঁড়ি পাতিল তৈরিতে ব্যবহৃত কাদামাটি খুঁজে পাওয়া খুব সহজ ছিল এবং নৌকায় করে তা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হতো। তো ভিউয়ার্স, বাজারটিতে পাওয়া যায় এমন সব ধরনের কৃষিপণ্য, কর্মজীবী মানুষদের কাজের প্রতি ভালোবাসা, আড়তদারদের ব্যস্ততা, কোলাহল সব কিছুই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আমি রায়ের বাজারটা পুরোটাই ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। তো এখন হচ্ছে এখানে একজন ব্যবসায়ী আছে, আমি একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ কিয়ামুদ্দিন।
আচ্ছা, কাজটা কি?
আমরা এখানে আড়তদারি করি কাঁচামালের শাক পাতা।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিসের আড়তদার? আপনার কিসের মানে মালামাল?
এটাই শাক পাতা, সবজি।
ও, এই শাকের।
হ্যাঁ হ্যাঁ, শাকের।
এই বাজারটার বয়স কিরকম হবে?
বয়স মোটামুটি 50-এর উপরে।
ও আচ্ছা,
এটা আগে উপরে ছিল, এখন নিচে পরিমাণ হওয়ার পরে এখানে নিয়ে আসছে আর কি।
জি জি। ও আচ্ছা, তো আপনাদের এখানে কোন কোন জেলা থেকে জিনিসপত্র আসে?
আমাদের এখানে বিভিন্ন জেলা থেকে আপনার মানিকগঞ্জ, তারপর হলো আপনার মুন্সিগঞ্জ, আর এদিকে কেরানীগঞ্জ, সাভার, এদিকে এইসব এলাকার মাল।
আচ্ছা, এখানে তো শুধুমাত্র পাইকারি জিনিস বিক্রি করা হয়, তাই না?
হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি হয়।
ও, কোনো খুচরা বিক্রি হয় না?
না না, খুচরা বিক্রি হয়। খুচরা মার্কেট আছে ওই পাশে।
বিক্রি হয় না। আচ্ছা, আপনাদের এই বাজারটা মানে সারাদিনই তো চলে, রাত্রে খোলা থাকে কটা পর্যন্ত?
হ্যাঁ, 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা।
24 ঘন্টায় খোলা থাকে? ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাইয়া, খুশি হইলাম আপনি আমাদের সাথে একটু ছোট সাক্ষাৎকার দিলেন। ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে। রায়ের বাজার শুধু একটি বাজার নয়, বরং এটি গ্রামীণ ও শহুরে মানুষের সামাজিক বন্ধন ও জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির সাথে এই বাজারগুলো মিশে আছে। এখনও অনেক গ্রামীণ বাজারে লোকজ সংস্কৃতি ও ঐতিহ্যবাহী পণ্যের বেচাকেনা হয়, যেগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।